এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, মাদ্রাসাতে তোমরা যারা পড়ছো তোমাদের রেজাল্ট কবে প্রকাশিত হবে, কখন রেজাল্ট পাবে, কিভাবে অনলাইনে সেটা চেক করবে, এ বিষয় নিয়ে এক্সক্লুসিভ তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। সম্ভবত ইউটিউবে খবরটা প্রথম আমি তোমাদের জানাচ্ছি। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে অর্থাৎ এবছর হাই মাদ্রাসা, আলিম এবং ফাজিল পরীক্ষা দিয়েছো, তোমাদের পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হতে চলেছে সোমবার তেসরা মে দু হাজার পঁচিশ তারিখে। কখন থেকে রেজাল্ট পাবে, কিভাবে চেক করবে, সেটা আজকের এই ভিডিওতে একদম বিস্তারিতভাবে তোমাদের জানাবো। একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটা তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, কারণ তোমাদের তরফ থেকে অনেক অভিযোগ পেয়েছি যে মাদ্রাসার রেজাল্ট কবে, এই সংক্রান্ত আর কি তথ্য বা এই খবরগুলো সাধারণত মিডিয়াতে খুব একটা বেশি তোমরা দেখতে পাও না বলে জানিয়েছো। তাই আমার অনুরোধ, ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে তোমাদের মাদ্রাসার সমস্ত বন্ধুদের কাছে পৌঁছে দাও। আগামী তেসরা মে দু হাজার পঁচিশ শনিবার, তোমাদের একটা মজার ব্যাপার বলি, দু হাজার চব্বিশের রেজাল্টও কিন্তু তেসরা মে তারিখেই প্রকাশিত হয়েছিল। তো এই তেসরা মে শনিবার দিন, মানে স্কুল বোর্ড থেকে যারা মাধ্যমিক দিয়েছে তারা রেজাল্ট পাচ্ছে দোসরা মে দুই তারিখ। তোমাদের রেজাল্ট হচ্ছে মাদ্রাসার সবকটা পরীক্ষার, আলিম, হাই মাদ্রাসা, ফাজিল, তিনটে পরীক্ষারই রেজাল্ট হচ্ছে তেসরা মে সকাল সাড়ে দশটার সময় আর কি মাদ্রাসা বোর্ডের সভাপতি, তার মানে পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদের সভাপতি মশাই সাড়ে দশটা থেকে সাংবাদিক সম্মেলন করবেন। সেখানে কত পরীক্ষার্থী ছিল, কোন ক্যাটাগরিতে কারা কি রেজাল্ট করলো, কারা মেধা তালিকায় স্থান পাচ্ছ, সবটা জানানো হবে। তখনই কিন্তু তোমরা রেজাল্ট অনলাইনে দেখতে পাবে না, তোমরা রেজাল্ট দেখতে পাবে ঠিক বেলা বারোটা থেকে। তিনটি ওয়েবসাইটের কথা WBBME বা মাদ্রাসা শিক্ষা পর্ষদের তরফ থেকে জানানো হয়েছে। তিনটে ওয়েবসাইট তোমরা স্ক্রিনে দেখে নাও। আর triple W dot W B B M E dot ORG official website, এটা থেকে দেখতে পারো, বা দেখতে পারো triple W dot results dot Shiksha, আর দেখতে পারো W B B M E E X A M অর্থাৎ W B B M E exam dot ORG slash marksheet slash log in. এই তিনটের মধ্যে কোনো একটি ওয়েবসাইটে যাও, সেখানে নির্দিষ্ট অপশন পাবে, তুমি আলিম, হাই মাদ্রাসা না ফাজিল পরীক্ষার্থী, সেটা ফিল আপ করো। তোমাদের কোথাও ডেট অফ বার্থ এবং রোল নাম্বার এগুলো জানতে চাওয়া হবে, সেগুলো বসিয়ে দেখে নাও অনলাইনে তোমার রেজাল্ট। তোমাদের জন্য আমার তরফ থেকে অনেক অনেক শুভকামনা রইল। এটা তোমরা প্রতিবার বলো যে মিডিয়াতে মাদ্রাসা বোর্ডের ছাত্রছাত্রীদের সেই অর্থে রেজাল্ট বা কারা মেধা তালিকায় এলো বা তারা কারা কারা ভালো রেজাল্ট করলো তাদের সাক্ষাৎকার, এগুলো খুব একটা বেশি নাকি প্রকাশিত হয় না, তো চিন্তার কিছু নেই। পরিসংখ্যানগত দিক থেকে Samrat Exclusive ওয়েস্ট বেঙ্গলের মধ্যে স্কুল এবং মাদ্রাসার ছাত্রছাত্রীদের জন্য সবচেয়ে বড় চ্যানেল। এখান থেকে এবছর যারা মাদ্রাসা পরীক্ষাতে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে, তোমরা যদি চাও আমার সঙ্গে যোগাযোগ করো, তোমাদের সাক্ষাৎকার, তোমাদের তথ্য যেদিন রেজাল্ট বেরোবে সেদিন আমি কিন্তু প্রকাশ করবার জন্য একদম উৎসুক হয়ে রয়েছি। আমিও চাই বাংলার কৃতি ছাত্রছাত্রীরা যারা মাদ্রাসায় পড়ছো তাদের সাফল্যের কথা গোটা বাংলা জানুক, গোটা বাংলাকে তোমরা অনুপ্রাণিত করো। একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, মনে রাখবে এটা আমার ব্যক্তিগত নাম্বার নয়, এখানে অন্য কোনো রিপ্লাইও দেওয়া সম্ভব নয়। যারা মাদ্রাসাতে র্যাঙ্ক করছো, তোমরা যদি ওই দিন রেজাল্ট দেওয়ার পর আমার সঙ্গে যোগাযোগ করতে চাও, nine eight eight three one eight two one eight three এই নাম্বারটা, nine eight eight three one eight two one eight three, এটাতে ফোন বা হোয়াটসঅ্যাপ কল বা ভিডিও কল নয়, জাস্ট হোয়াটসঅ্যাপে তোমার নাম, তোমার মার্কশিটের একটা স্ক্রিনশট, আর মানে যেটা অনলাইনে দেখলে, আর তোমার র্যাঙ্ক কি হয়েছে সেটা লিখে আমাকে পাঠিয়ে দিলে আমি তোমার সঙ্গে কন্ট্যাক্ট করে তোমার কৃতিত্বের কথা গোটা বাংলার কাছে পৌঁছে দেওয়ার জন্য আর কি অপেক্ষা করব। এই ছিল আপডেট। তাহলে ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আগামী তেসরা মে বেলা সাড়ে দশটায় সাংবাদিক সম্মেলনে প্রকাশিত হচ্ছে মাদ্রাসার রেজাল্ট, এবং সেই রেজাল্ট অনলাইনে চেক করা যাবে বেলা বারোটা থেকে। তারপর মোটামুটি দুপুরের দিকে তোমাদের মাদ্রাসায় গিয়ে তোমরা তোমাদের যেটা আর কি মার্কশিট, সার্টিফিকেট এগুলো কালেক্ট করে নেবে। সবাইকে বেস্ট অফ লাক জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম।